আমার দিব না। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমার খালা এখানে চা খাচ্ছে, সবজি বেছে যে খালা, ওর কাছ থেকে আমি সবজি নেই সবসময়। ও চা খাচ্ছে আর আমাকে বলছে তুমি চা খাবে? আমি বলছি না, তুমি চা খাও, আমি খাবো না। তোমরা তার আগে দেখতে পেয়েছো আমি একটু গিটার বাজিয়েছি। আমি গিটার বাজাতে পারি না, আমার ছেলে কিনে রেখেছে কিন্তু আজ পর্যন্ত বাজাইনি। আমি ওটা মুছে মুছে রাখি আর একটু টুংটাং শব্দ করি। আশা করি তোমাদের ভালো লাগবে এটুক। আমি এখান থেকে সবজি নেব, অনেক ধরনের সবজি, কিন্তু দাম প্রচুর। আসলে প্রতিটা সবজিরই দাম। একটা মূলা, যেখানে আমরা পাঁচ ছয় সাত টাকা দশ টাকা মূলা কেজি কিনছি দেখছি, সেখানে এখন মূলা ষাট টাকা করে ষাট টাকা করে বেচে। আর সিমের দাম এখন কমে গেছে। এটা আমার কিছুদিনের আগের ভিডিও, যার জন্যে এই তখন যখন আমি কিনেছি তখন দাম ছিল। আর এখান থেকে আমি টাকি মাছ নিব, অল্প দুই তিনটা টাকি মাছ নিব ভর্তা খাওয়ার জন্য আর লাউ খাওয়ার জন্য। আর এখান থেকে আমি রূপচাঁদা মাছ নিব অল্প দুই তিনটা, ঠিক আছে। একটু বাজার করতে আসছি, আমার হাজব্যান্ড যেহেতু বাসায় ছিল না তখনকার ভিডিও এটা আসলে আমি ছাড়া হয়নি, আপলোড করা হয়নি। আজকে আমি ভাবলাম যে এটা করে দিই তোমাদের সাথে। রূপচাঁদা মাছ তো সবারই অনেক পছন্দ, তাই না? আমারও ভালো লাগে রূপচাঁদা মাছ। এখান থেকে আমি রূপচাঁদার মাছ নিব, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। মাছগুলো কিন্তু বেশ বড়। হ্যাঁ, একদিন দেখেছিলে যে আমি একটা ভেজেছিলাম, সেটা পরের ভিডিও ছিল, আর এটা আমি আগে করে রেখেছিলাম কিন্তু ছাড়া হয়নি। এখন আমি বাসায় চলে আসছি। আমি কি কিনেছি সেগুলো একটু তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আজকে আমার ভিডিওটা একটু বড় হয়ে যাবে। আমি আজকে তোমাদের সাথে tuna fish, tuna fish আমি কখনোই খাইনি, সেগুলো আমি সেই kabap এক জায়গায় পাওয়া যায় আমাদের বাসার কাছেই, যে মাছ দশতলা মার্কেট, সেই মার্কেটের সামনেই বিক্রি করে। আমি সন্ধ্যার পরে যাব, যে সেখানে tuna fish খাবো আমি আর আমার ছেলে, ঠিক আছে? তোমরা আমার সাথে থাকো, দেখতে পাবে টুনা ফিশের kabap. আমি এখানে বাইলে মাছও কিনেছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এখানে আধা আধা কেজি বাইলে মাছ হবে এখানে।
আর কি কি কিনেছি তোমরা দেখতে থাকো। তার আগে একটু ছোট্ট করে বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তাদেরকে জানাচ্ছি অনেক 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 ভালোবাসা আর শুভেচ্ছা। আর যারা করনি প্লিজ প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক দিও আর কমেন্ট করো। আর যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সাথে ফ্রেন্ডদের সাথে শেয়ার করে, মানে তোমার ফ্যামিলি ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দিতে পারো। হ্যাঁ, আর একটা করে লাইক দিও প্লিজ। হ্যাঁ, অ্যাড স্কিপ করো না, তোমাদের কাছে আমার অনুরোধ, প্রথম দিকের অ্যাডগুলো স্কিপ করো না, ঠিক আছে? ও টাকি মাছটাও দেখালাম তোমাদেরকে। হ্যাঁ, আর মূলা শাক কিনেছি, আমার হাজব্যান্ড যেহেতু বাসায় নেই এই সুযোগে আমি না মূলা মাছ মূলা শাক কিনেছি, কারণ ও মূলা শাক একদম পছন্দ করে না। আর কিনেছি দুটা মুরগি, চিকেন মানে সাদা মুরগি যেটা, এটা জানি না রক্ত তো আমার কোনো ভিডিওতে ক্ষতি করবে কিনা, রক্ত দেখানো অ্যালাউ না, কোনো কিছু রক্ত অ্যালাউ না ইউটিউবে। আমি আজকে মূলা শাক ভাজি করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব না। আমি টাকি মাছ দিয়ে লাউ পাক করব, ঠিক আছে, সেইটা তোমাদের সাথে আমি শেয়ার করব একটু। আর আমার সেই বিকালে আমি যাব যেখানে সন্ধ্যায়, সন্ধ্যার পরে যাব, ঠিক আছে। আর ভেন্ডি কিনেছি, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আর কি বলবো, গতকালের ভিডিওতে তো দেখেছো যে আমার হাজব্যান্ড দেশে গিয়েছিল, সে আবার চলে আসছে। একদিনের জার্নি, মানে গেছে, সে জানাজাও অ্যাটেন্ড করতে পারেনি, শুধু কবরটা একটু মাটি দিয়ে চলে এসছে। যাই হোক, তার অনেক কাজ আছে, সে তো অনেকবারই দেশে গেছে। আসলে এই আমার বাবার মৃত্যুর পর থেকে সে অনেকবারই দেশে চলে গেছে, তারপরে রাজনীতির কারণেও চলে গেছে অনেকবার। এই হচ্ছে আমার বাজার, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, কেমন লাগলো আমার বাজারগুলো জানাবে। ভেন্ডি, টমেটো আর মূলা শাক কিনেছি, কাঁচামরিচ কিনেছি, ধনে পাতা কিনেছি। আর এই হচ্ছে টাকি মাছ। আমার বুয়া আসলে আমি টাকি মাছটা বুয়ারে দিয়ে কোটাবো। আমি আসলে টাকি মাছ ধরতেই পারছি না, বলে না পিছলা টাকি মাছ ধরা যায় না, কি একটা প্রবাদ আছে, আমার মনে পড়ছে না। তোমাদের যদি কারো মনে থাকে আমাকে একটু কমেন্ট করে জানিও। হ্যাঁ, প্রবাদটা আমার মনে পড়ছে না, টাকি মাছ নিয়ে একটা প্রবাদ আছে। হ্যাঁ, এই যে আমি এখন চলে আসছি লাউ। এটা আমার আসলে তারপরের দিনের ভিডিও। আমি যে টাকি মাছ কিনেছিলাম সেদিন আর রান্না করিনি, টাকি মাছটা আজকে নিয়েছি, বড় পিসটা নিয়েছি, একটা বড় ওইটা নিয়েছি, লাউ লাউ পাক করব। আমি এখানে অলরেডি মশলা বসিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর সবই দিয়েছি, লবণ যা যা দেওয়া লাগে। তোমরা রেগুলার রেগুলার যে মশলা সেটাই দিতে হয়, তোমরা সবাই জানো। লাউ আর শোল মাছ দিয়ে লাউ শীতে এটা একটা অসাধারণ খাবার, তাই না? আমার তো বেশ পছন্দ। আমি এই একাই কিন্তু পুরো পাতিলে পাতিলটা শেষ করে ফেলেছি। এখন আমি মাছগুলো একটু দিয়ে দেবো, মশলাটা কষানো হয়ে গেছে।
মাছটা একটু কষিয়ে উঠিয়ে রাখবো, কারণ না হলে হবে কি তোমার লাউটার সাথে এটার সাথে যদি পরে লাউ দেই হবে একদম ভেঙে যেতে পারে। এ কারণে আমি কিছুক্ষণ কষাবো ভালো করে, তারপরে একটা বাটিতে উঠিয়ে রাখবো। হ্যাঁ, উঠিয়ে রেখে লাউটা কষিয়ে তারপরে আমি মাছটা আবার দিয়ে দেবো। তোমরা আমার সাথেই থাকো, দেখতে দেখো। এভাবে যদি পাক করো, আমি জানি না কে কীভাবে পাক করো, সবাই আসলে রান্না করতে জানো, কম বেশি সব গৃহিণীরা রান্না করতে জানে, কিন্তু আমা আমরা যেহেতু ব্লগ করছি, আমি কিভাবে রান্না করি সেইটাই শেয়ার করছি তোমাদের সাথে। যা অনেকের হয়তো ভালো লাগতে পারে, অনেকের লাগতে পারে না, এটা আসলে সম্পূর্ণ নিজের ব্যাপার। দেখো লাউটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, কিন্তু না এই আগাটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোড়ার দিকে একটু শক্ত আছে। এখন আমি একটু ঝোল দিয়ে টাকি মাছটা দিয়ে দেবো। আর টাকি মাছের ভর্তা আমি একদিন তোমাদের সাথে শেয়ার করব, আমি কিভাবে টাকি মাছের ভর্তাটা বানাই সেটা তোমাদের সাথে শেয়ার করব। সে সে সেই ভিডিওটা দেখতে হলে অবশ্যই আমার channel এর সাথে থাকতে হবে। প্লিজ প্লিজ তোমরা আমার channel এর সাথে থাকো, আমাকে এগিয়ে নিতে সাহায্য করো, হ্যাঁ এগিয়ে যেতে সাহায্য করো। তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, যদি আপুটাকে ভালো লাগে। এখন আমি টাকি মাছটা দিয়ে দিলাম, আর ঝোল দিয়ে দিলাম, আর শেষে দিয়ে দেবো একটু ধনে পাতা, তাহলেই আমার রেডি হয়ে যাবে। আর এপাশে আমি চিংড়ি মাছ বসাবো। চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি, কারণ বাচ্চারা টাকি মাছ তো খাবে না, ওর জন্য একটু চিংড়ি মাছ ভুনা করব, ঠিক আছে। আর চিংড়ি মাছের মশলাটাও কষানো হয়ে গেছে। আজকে একটু ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, প্লিজ কষ্ট করে একটু দেখে নিও। আমি দুই দিনের ভিডিও একসাথ করে ফেলেছি, এই জন্য একটু বড় হয়ে যাচ্ছে। আর আপুরা প্লিজ আমার জন্য একটু দোয়া করো, আপু আমার লক্ষ্মী আপু ভাইয়েরা। এখন একটু ধনে পাতা দিয়ে দেবো, ওকে। শেষে একটু ধনে পাতা দিলে অসম্ভব সুন্দর একটা ঘ্রাণ আসে। ধনে পাতা আমি আর একটু বেশি দিয়েছিলাম, পরে যে আমি প্রথমে দেখেছি অল্প একটু ধনে পাতা আছে, কিন্তু পরে দেখি কি ফ্রিজ খুলে আমার ধনে পাতা অনেকখানি আছে, সেটা আমি পরে আবার আর একটু দিয়ে দিয়েছি, সেটা তোমাদের সাথে ভিডিও করা হয়নি। শোল মাছ দিয়ে লাউ, এটা আসলে কে পছন্দ করে না, সবাই আমার মনে হয় পছন্দ করে। যারা আসলে আমার হাজব্যান্ড কেন জানি খায় না, মানে টাকি মাছ দিয়ে, সরি টাকি মাছ দিয়ে লাউ আমার হাজব্যান্ড খায় না, আমি খুব পছন্দ করি। এই যে এখন আমি চলে আসছি সেই জায়গায় যেখানে এখানে কাঁকড়া বেছে। আসলে আমি তোমাদেরকে কাঁকড়াটা দেখাবার জন্য আনছিলাম, কিন্তু দেখি এসে কাঁকড়াটা শেষ। এখানে tuna fish ভাজি আর চিংড়ি মাছ fry হয়। আর এইটা কি, এটার যদি কেউ নাম জানো, আমি অবশ্য জানি না, ও আমাকে বলেছিল কিন্তু আমি ভুলে গেছি। এই যে এটা হচ্ছে tuna ফিশের kabap, এটা আমরা খাবো এখানে বসে।
আমি, আমার ছেলে আর তার ফ্রেন্ড এসছি, বাসায় আর কেউ নাই। এটা হচ্ছে গতকাল রাতের ভিডিও। এই হচ্ছে দশতলা মার্কেট। এটা মেইন গেট না, মেইন গেট ওর পাশে। আমি মেইন গেটটা তোমাদের সাথে ভিডিওতে আজকে দেখাইনি। এখানে সন্ধ্যার পরে প্রচুর আড্ডা বসে, খুব ভালো লাগে। যারা এই বনশ্রীর কাছাকাছি আছো আছো তারা এখানে সন্ধ্যার পরে চলে আসতে পারো এবং অসম্ভব অসম্ভব ভালো লাগে। এখানে একটা মেলার মতো হয়ে যায়, মানে প্রচুর খাবার দাবার পাওয়া যায় আর সুন্দর করে এরা বসার জায়গা করে দিয়েছে। এখন আমি tuna fish এর অর্ডার দিয়ে দিয়েছি। একটা fish এর এই হচ্ছে ষাট টাকা, মানে আমরা দুটা নিয়েছি, তিনজন তো একদিন একটু ট্রাই করি আগে, পরে না হয় বেশি করে খাওয়া যাবে, তাই না? আমার ছেলে, আমি যখন ভিডিও করছি আমার ছেলের বন্ধুও সরে যাচ্ছে, আমার ছেলেও সরে যাচ্ছে, ওরা ক্যামেরার সামনে কেন যেন আসতে চাচ্ছে না। এই দেখো বসার জন্য খুব সুন্দর জায়গা করা হয়েছে। এটা একদম আমার বাসা থেকে হেঁটে হাঁটার রাস্তা, ঠিক আছে? বনশ্রীর ভিতরেই দশতলা মার্কেট। যদি কেউ নাম না জানো, দশতলা মার্কেট বললেই একদম তোমাকে দশতলা মার্কেটের সামনে এনে দিবে। এই দেখো আমি এখন একটু খাবো, তাহলে তোমরা দেখতে থাকো। খাওয়া শেষ হলে আমি বাসার উদ্দেশ্যে চলে যাব। এখানে এসছিলাম আমার মোবাইলটা আসলে মোবাইলের ইয়েটা ঠিক করার জন্য। এই যে আমি এখন বাসা চলে যাচ্ছি, হেঁটে হেঁটে বাসা চলে যাওয়া যাবে। এই রাস্তাটা এখন পাকা করে দিয়েছে, দেখো কত সুন্দর হয়ে গেছে আমাদের বনশ্রী। বনশ্রী খুবই ভালো লাগে। তাহলে আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফেজ।